আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ, আর আপনারা দেখতে আছেন আপনাদের জন্য নিত্য নতুন নতুন ডিজাইন পঁচিশটি গেটের ডিজাইন নিয়ে চলে এসেছি। আপনারা যদি তৈরি করতে চান তাহলে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করলে কি মাল দিয়ে ব্যবহার করব, কত টাকা স্কোয়ার ফিট আসবে আমরা বিস্তারিত জানতে পারবো, বলে দিব। আপনারা যে ডিজাইন চয়েস হবে এটা নিয়ে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে পাঠিয়ে দিবেন। আর যদি আপনি আমাদের কারখানায় আসেন, আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা লাকসাম বাজারে আমাদের দোকান। আর মনে করেন যারা মাপের জন্য যদি আমরা যাই তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করা লাগে, কাজের শেষে ফুল টাকা আমাদের পে করে দেওয়া লাগে। আপনারা যে কোনো এসএসের গ্রিল গেট যে কোনো নতুন নতুন ডিজাইন দেন, আমরা লোহার লেজার কাটিংও সবগুলো করে দিতে পারি। আমাদের এখানে দক্ষত কারিগর দিয়ে আমরা কাজ করি একশোতে একশো। আমরা যে কোনো ডিজাইন আমাদের কাছে করা হয়, লেজার কাটিং, এসএসের লেজার কাটিং, লোহার লেজার কাটিং, গোল্ডেন শিট, সিঁড়ির রেলিং, এরপরে সিঁড়ি গোল্ডেন কলস ডিজাইন সবগুলো আমাদের কাছে করা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।